নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen স্বাগত। আজকের রেসিপি মুচমুচে মশলা চিড়ে ভাজা। শীত পড়ে গিয়েছে, তাই শীতের সন্ধ্যায় চায়ের সাথে একটু মুচমুচে কিছু ভাজাভুজি না হলে কিন্তু একদমই আমাদের ভালো লাগে না। তাই আজকের আমি মুচমুচে মশলা চিড়ে ভাজা রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা ঘরেতেই খুব সহজে বানিয়ে অনেক দিন কন্টেনারে ভরে রাখতে পারেন। এই চিড়ে ভাজাটা একদিন করে রাখলে অনেক দিন রেখে খেতে পারেন এবং এটা একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। আর এই চিড়ে ভাজাটা থাকলে কোনো রকম তেলে ভাজার কথা মনেই আসবে না, কারণ এই চিড়ে ভাজাটা এতটাই মুচমুচে এবং এতটাই টেস্টফুল হয় আর অন্য কিছু প্রয়োজন হয় না। জাস্ট এক কাপ চা হলেই কিন্তু যথেষ্ট। আর এটা একবার করে রাখলে অনেক দিন রেখে খেতে পারেন। শীতের সময় কোনো রকম কাজের ঝামেলা ছাড়াই সন্ধ্যায় চায়ের সাথে এই চিড়ে ভাজাটা পরিবেশন করতে পারেন। আর সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই দারুণ মুচমুচে চিড়ে ভাজার রেসিপিটি সম্পূর্ণ দেখে নিন, যেটা সন্ধ্যার শীতের চায়ের আড্ডার সাথে জাস্ট জমে যাবে। তাহলে আসুন দেখে নিন আজকের এই মুচমুচে মশলা চিড়ের সম্পূর্ণ রেসিপি। প্রথমে আমি মশলা চিড়ে ভাজার জন্য নিয়ে নিয়েছি কাঁচা চিড়ে। আমি নর্মাল যে প্যাকেটে কাঁচা চিড়েগুলো বিক্রি হয় সেটাই আমি নিয়ে নিয়েছি, এক প্যাকেট দুশো গ্রাম ছিল। তো প্রথমে আমি চিড়েটা আমি এইরকম চালনির সাহায্যে একটু চেলে নেব, তাহলে চিড়ের মধ্যে যে ধুলো ধুলো ভাবটা থাকে সেটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। চিড়েটা চেলে না নিলে এইরকমভাবে তাহলে এই ধুলোগুলো কিন্তু কড়াই গায়ে চিপকে যাবে আর খুব তাড়াতাড়ি চিড়েটা পুড়ে যায়, মানে তলায় লেগে যায়। দেখতে পাচ্ছি খুব সামান্য ধুলো, কিন্তু তাও আমি চালনির সাহায্যে চেলে নিলাম। তো বন্ধুরা, শীতের সন্ধ্যায় এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই চিড়ে ভাজাটা একবার বানিয়ে রাখলে অনেক দিন রেখে খেতে পারবেন। তো চিড়েটাকে চেলে নেওয়ার পর আমি একটি কড়াই নিয়ে কড়াইটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম টু স্পুন সাদা জিরে, গোটা সাদা জিরে, আর দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে রাখবো। হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বাকি উপকরণগুলো। তো এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম একশো গ্রাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে একশো গ্রাম দিলাম। দিয়ে দিলাম আলমন্ড, আমি দুমুঠ পরিমাণ আলমন্ড দিলাম। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে আলমন্ড আর কাঁচা বাদাম আর সমস্ত কিছু ভেজে নেবো। আপনারা চাইলে কিশমিশ ব্যবহার করতে পারেন, কাজু বাদাম ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো আলমন্ড আর নর্মাল আমি চীনা বাদাম ব্যবহার করছি। আপনারা চাইলে কাজু কিশমিশও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে মোটামুটি ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো নারকেলের কুচি। আমি এরকম ছোটো ছোটো করে নারকেলটাকে টুকরো করে কেটে নিয়েছি। হালকা হাতে এরকমভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। টেস্ট এবং স্মেল বাড়ানোর জন্য এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি কারি পাতা। এটা হচ্ছে আমাদের গাছের কারি পাতা। সত্যি বলতে বন্ধুরা, আমার কারি পাতাটা ব্যবহার করতে যে কোনো কিছুতে খুবই ভালো লাগে, আর কারি পাতা খুবই উপকারও। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, একদম হাইতে দিলে একদমই হবে না। মিডিয়াম টু লোতে রেখে বা মিডিয়ামে রাখতে পারেন, রেখে আমি এবারে হালকা হাতে সমস্ত কিছু ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার মুচমুচে চিড়ে ভাজার রেসিপিটি যদি একটুও ভালো লাগে অবশ্যই করে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, শীতের সময় অবশ্যই করে এই মশলা চিড়ে একবার তৈরি করে রাখুন, দেখবেন এই মুচমুচে মশলা চিড়ে চায়ের সাথে জাস্ট জমে যাবে। তো এইরকম এক পিঠ রেখে রেখে আমি হালকা হাতে উল্টো পাল্টা ভেজে নিচ্ছি, তাহলে এই নারকেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। তারপর এরকম দেখতে পাচ্ছ হালকা নারকেলগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে এবং বাদামগুলোও কিন্তু খুব সুন্দর স্মেল বেরোচ্ছে। তারপর আমি একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তাহলে চিড়ে ভাজাটা খুব সুন্দর একটা কালার চলে আসে। আমার তো বেশ ভালোই লাগে, তবে এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার হালকাতে এরকম উল্টো পাল্টা ভেজে নেওয়ার পর একটা খুব সুন্দর কিন্তু স্মেল বেরোতে শুরু করবে, তখনই বুঝে যাবেন আমাদের সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে চিড়েটা চেলে রেখেছিলাম, সেই মানে চিড়েটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। সত্যি বলতে বন্ধুরা, শীতের সময় কিন্তু সবসময় রান্না করতে একদমই ভালো লাগে না, বা সবসময় তেলে ভাজা বানাতেও ইচ্ছা করে না। এইরকমভাবে মশলা মুচমুচে চিড়ে ভাজা যদি কন্টেনারে ভরে রাখেন, দেখবেন একদম চায়ের সাথে চায়ের আড্ডাটা জাস্ট জমে যাবে। এবার হালকা দু চার সেকেন্ড মোটামুটি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে উল্টে পাল্টে নাড়াচাড়া দেওয়ার পর আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। দিয়ে আমাদের চিড়েটাকে এরকম কন্টিনিউয়াসলি উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে, যতক্ষণ না আমাদের একটা চিড়ে ভাজার একটা খুব সুন্দর ভাজা স্মেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের চিড়েটাকে উল্টে পাল্টে ভেজে যেতে হবে। তো বন্ধুরা, আরও একটা সিক্রেট টিপস আমি আজকেরও শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি কিন্তু এই সময় কোনো লবণ ব্যবহার করছি না, তবে আমি চিড়েটাকে হালকা এক পিঠ রেখে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মশলা চিড়ে ভাজা মোটামুটি প্রায় কমপ্লিট, খুব সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করেছে। আর দেখো এমনিতেই মানে কি বলবো, একটা শুকনো ড্রাই ভাবও এসে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দেখো হালকাতে একটু আমি দেখিয়ে দিচ্ছি, মানে চিড়ে ভাজাটা কিন্তু মুচমুচে হতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে হালকা আমি ঠান্ডা করে নেবো চিড়েটাকে। হালকা ঠান্ডা করে নেওয়ার পর দেখো চিড়েটা কিন্তু এরকম হাত দিয়ে চাপ দিলেই কিন্তু মুচমুচ করে ভেঙে যাচ্ছে। তো এইরকম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে প্রথমে চিড়েটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ বিট নুন, তাহলে খুব সুন্দর একটা স্মেল হবে এবং টেস্ট হবে। আপনারা চাইলে এর সাথে খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি ওটা ব্যবহার করছি না, আমার বিট নুনটা দিলেই খুব সুন্দর টেস্ট বাড়ে, সেই জন্য আমি শুধু বিট নুনটাই ব্যবহার করলাম। হালকা হাতে একটু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আমাদের মুচমুচে মশলা চিড়ে ভাজা। জাস্ট কয়েক সেকেন্ডে কিন্তু বানানো হয়ে গেল এবং টেস্ট হয় অসাধারণ।
তো বন্ধুরা, সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে এবং কতটা ক্রাঞ্চি এবং কতটা টেস্টফুল হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই করে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। শীতের সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু জাস্ট জমে যায়। অবশ্যই করে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই চিড়ে ভাজাটা একবার ভেজে এয়ারটাইট কন্টেনারে যদি ভরে রাখেন অনেক দিন রেখে খেতে পারেন। রেগুলার মানে তৈরি করা কোনো ঝামেলাই থাকবে না। তো বন্ধুরা, শীতের সন্ধ্যায় বা শীতের দুপুরে বা শীতের সকালে বা শীতের রাতের কোনো রেসিপি যদি জানতে ইচ্ছা করে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। আমি সেই সব রেসিপি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই করে এই মুচমুচে মশলা চিড়েটা বানিয়ে রাখবেন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগবে আর চায়ের সাথে জাস্ট জমে যায় এই রেসিপিটি। আর এটা একবার এয়ারটাইট কন্টেনারে ভরে যদি রাখেন তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো রকম ভাজাভুজির রেগুলার ঝামেলাই থাকবে না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।